আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী সরকারের পতন হলেও সরকারি অফিস আদালতে কর্মকর্তা কর্মচারীদের ঘুষের যে বাণিজ্য, ঘুষের যে লেনাদেনা, সেটা কোনোভাবেই বন্ধ হয় নাই এবং কমেও নাই। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অতি দ্রুত অফিস আদালত সমূহে ঘুষ বাণিজ্য বন্ধ করার জন্য অ্যাকশনমূলক যে কর্মসূচি, সেই কর্মসূচি ওনারা গ্রহণ করবেন এবং দেশের সরকারি অফিস আদালত সমূহে ঘুষ বন্ধ করার জন্য তড়িৎ পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।